আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে একটা ড্রোনের ভিডিও আপলোড করেছিলাম, যেটা ছিল হচ্ছে মিনি 4 প্রো। আজকে নিয়ে এসেছি মিনি 3 প্রো। তো আমার কাছে দেখতে পাচ্ছেন সেই অতি চেনা ব্যাগটি, আর এর ভিতরে আছে মূল খেলনাটি। এই খেলনাটি মূলত হচ্ছে যাদের জন্য, যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েট করে, একটা কন্টেন্টকে হাই লেভেলে নিয়ে যেতে হলে অবশ্যই একটা ড্রোনের দরকার আছে। তো এটা হচ্ছে RC2 remote আছে এর সাথে, ও RC remote আছে, RC2 আছে হচ্ছে 4 প্রোর সাথে। এটা হচ্ছে সেই ড্রোন। এটা কিন্তু সামনে সেন্সর আছে, এটা ফ্লাইমোর কম্বো। এটা আপনারা এই যে RC remote পেয়ে যাচ্ছেন সাথে। আর এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটাও কিন্তু যে ইউজ করছে সে আসলে শখেই কিনছে, সে খুব যে বড় একটা ব্লগার তাও না, জাস্ট শখের বসে কিনছে, অল্প দিন ইউজ। ড্রোন কেনা হয়েছে মোটামুটি 1.5 বছরের মতো, বাট ইউজ হয়েছে খুবই কম। আপনারা আসবেন আমার এখানে, হাজারবার দেখে পছন্দ হলে নিতে পারবেন। এটার আস্কিং প্রাইস রাখতেছি আমরা 17,000 টাকা। আর অবশ্যই এটা আপনাদের দাম দরের সুযোগ আছে, আপনারা এসে দাম দর করে নিতে পারবেন। আর এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, টেনশনের কোনো কারণ নাই, যত খুশি দেখে নিতে পারবেন। এর সাথে নতুনের সাথে যা যা থাকে সব থাকবে, এক্সট্রা প্রপেলার, তারপর স্ক্রুড্রাইভার, ক্যাবেল ট্যাবেল সব কিছুই আছে। এই যে ব্যাটারি আছে, আর সাথে কিন্তু একটা মেমোরি পেয়ে যাচ্ছেন একদম ফ্রি, আর ব্যাগ তো আছেই। তো এই হলো অবস্থা। আর যারা ড্রোনটি কিনতে চান বা ড্রোনটি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাকে ইনবক্স করলেও হবে। Thank you.